মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আগারগাঁও নির্বাচন কমিশনার ভবনের ঠিক অপর সাইডে একজন আপু দেখতে পাচ্ছেন। এই যে গাড়ি দেখেন, মানে সবাই টেবিল চেয়ার নিয়ে বসে আছে, কিন্তু সে গাড়ি নিয়ে কিন্তু এসেছে। দেখেন কি দামি গাড়িতে করে কিন্তু সে কেক বিক্রি করে। তো আমরা একটু কথা বলি। তো আপু আপনারা কয়জন? দুইজনে আছেন না?
আমরা দুজন মিলে আসছি। বেসিক্যালি ওর বিজনেস, আমি আর কি ওর সাথে থাকি আর কি।
মানে ভালো লাগে।
জি।
তো গাড়ি নিয়ে আসছেন, আপনার তো মনে হচ্ছে অনেক টাকা আলা লোকজন।
আসলে শখের কাছে টাকা বিষয় না, এটা আসলে শখ করে করা। আর ও এটা অনেকদিন ধরেই করছিল। আমার বোন এটা ওর শখ অনেক, যে বিজনেসটা অনেক বড় করবে, সেই কারণেই আর কি করা। তো ও জব করে, জবের পাশাপাশি এটা করছে।
তো মূলত দেখেন এটা কি বিকালে বিকালে না সন্ধ্যার পরে আছে?
জি, আমরা সপ্তাহে 2 দিন আসি, শুক্র শনিবার।
শুক্র শনিবার, আজকে তো বৃহস্পতিবার, ও পূজার বন্ধ।
জি, আজকে পূজার বন্ধ হতে আজকে আসছি আর কি।
মূলত উনি হয়তো কোনো সরকারি জব করে, সেখানে কিন্তু শুক্র শনিবার বন্ধ থাকে, সেই দুই দিনে কিন্তু সে কেক নিয়ে আসে। তো মূলত এটা। তো আপু আমরা যেটা জানতে পারলাম আপনি নাকি গান পারেন, ঘটনা সত্য?
জি, ট্রাই করি। আমার একটা ছোট্ট পেজ আছে।
তো পেজ আছে না?
জি,
তো আপনি কি ধরনের গানগুলো করে থাকেন?
আমি ট্রাই করি সব ধরনের গানই করার।
আধুনিক গান, তারপর আপনি এই যে স্যাড গানগুলো আছে এগুলো পারেন না?
হ্যাঁ জি, সব। হ্যাঁ জি জি জি।
শিওর? তো কেকের পাশাপাশি আপনারা শুধু যে কেক খাবেন তা না, চাইলে কিন্তু আপুর কণ্ঠে কিন্তু একটা গানও শুনতে পারবেন। তো আমরা আপুর কণ্ঠে একটা গান শুনি, আপনারা গানের তালে তালে চলে আসবেন কেক খাওয়ার জন্য।
মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। কত যে কথা মনে লুকানো হয়নি তোমাকে আজও শোনানো, বলে যাই আমার গান, শুধু মনে রেখো আমার গান। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা, বলে যাই আমার গান, আজ বলে যাই আমার গান। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
Thank you.
প্রিয় দর্শক, সাথিয়ারা সিনেমার গান প্রসেনজিতের, যে প্রসেনজিতের না, সাথিয়ারা সিনেমার গান না, ইন্ডিয়ান একটি সিনেমার গান কিন্তু এটা।
জি জি জি।
তো যাই হোক, আপু এই যে বেচতেছে, কি কি ধরনের কেক বিক্রি করেন একটু যদি পরিচয় করাই দিতেন আমাদের সঙ্গে, আমরা আসলে চিনি না কোনটা কি।
5 আইটেম। জি জি। এখানে পায়েস, পুডিং আছে, তারপরে আপনার রসমালাই, জি রসমালাই কেক, তারপরে আছে আপনার অরেঞ্জ কেক, এখানে আছে ব্লুবেরি, আর এখানে চকলেট, আর ওটা বাটার স্কচ।
এটা রসমালাই। তো কোনটা দাম কিরকম না সব একই?
সবগুলোই আমরা 100 টাকা করে রাখছি। পুডিংটা 100 টাকা, আর এটা 30 টাকা করে রাখছি পায়েসটা।
এই যে পায়েস 30 টাকা। দেখেন আপুর হাতের পায়েস খেতে হলে পায়েসের সাথে সাথে কিন্তু চাইলে গানও শুনতে পারবেন, তাই তো?
এই সবগুলোই হোমমেড, আমাদের নিজের হাতে তৈরি করা,
নিজের হাতে তৈরি, দেখেন এই যে নিজের হাতে তৈরি পায়েস, বোঝেন
এবং আমরা আগেও তৈরি করি না, আমরা মানে সকাল থেকে এটা তৈরি করে নিয়ে আসছি।
মানে
আমরা আগারগাও নির্বাচন কমিশনের সামনে অপর সাইডে বসেছি।
অপর সাইডে, অপর সাইডে।
তো আপনারা চাইলে এখানে সবাই চলে আসতে পারেন, আমাদের আইটেমগুলো ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
তো আমরা আবার একটু দেখাচ্ছি, ওই পাশে একটু দেখা, ওই যে নির্বাচন কমিশনার যে ভবন, ঠিক ভবনের অপর সাইডে এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই হলো দোকান। এই দুই আপু কিন্তু শুক্রবার শনিবারে কিন্তু বিক্রি করে, যেহেতু এখন পূজার বন্ধ এই জন্য আসলে আজকে
জি জি।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
চলে আসছে, তাই তো?
এবং আমাদের কেকগুলো কিন্তু সবগুলো বাটার ক্রিমের কেক এবং হচ্ছে খুব হাইজেনিক ক্রিম।
আপনি বলতে পারেন এখানে যে উনি জব করে, জবের পাশাপাশি এটা করছে।
আর হচ্ছে 100 টাকা করে আমি বাটার ক্রিম কেকগুলো সেল করছি। আমি জানি না এখানে আর কেউ এই কেকগুলো এত কম প্রাইসে সেল করছে কিনা।
তো আপু কিন্তু জবের পাশাপাশি কিন্তু এই যে কেক বিক্রি করতে, তার চেয়ে বড় কথা হলো তার কিন্তু এই যে গাড়ি নিয়ে আসছে, দেখেন গাড়িতে করে কিন্তু কেক বিক্রি করতেছে, গাড়িতে করে নিয়ে আসছে। গাড়ি কি আপনি নিজে চালান?
না না, ড্রাইভার আছে।
ড্রাইভার আছে না, মাশাআল্লাহ ড্রাইভার আছে। দেখেন এরপরও মানুষের কিন্তু শখ থাকে, অনেকেই কিন্তু টাকার জন্য করে না, যে শখের জন্য কিন্তু অনেকে বিক্রি করে। অনেকে বলে না যে তোমার তো টাকা পয়সা আছে, তুমি কেন কেক বিক্রি করো, এটা বলে না।
না, এটা আসলে কি, মানুষের এক একটা শখ থাকে, যেমন আপনি বললেন এক একটা শখ থাকে, এক ধরনের ইচ্ছা থাকে। যেহেতু কেকটা আমি করি অনেক আগে থেকেই, তো এখানে দেখলাম ভাইরাল হচ্ছে কেক, তো আমি এই জন্য এসেছি আর কি, গাড়িটা নিয়ে যে দেখি যে কেকটা নিয়ে যাই, যেহেতু সবাই বলে যে তুমি ভালো কেক বানাও, তুমি গিয়ে দেখতে পারো।
আপনারা আপুর জন্য দোয়া করবেন এবং তার কেকটি একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।